হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জয়নাল ফার্নিচার থেকে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকেই অনেক সময় জানতে চান যে একটা সেগুনের ফার্নিচার প্রপারলি কালার করলে কিরকম লাগে। আমরা হয়তো বা কালার করা থাকে না জন্য দেখাইতে পারি না। কালকে আমাদের একটা মাল ডেলিভারি যাবে, সেজন্য আজকে ভিডিওটা নিয়ে আসা আপনাদের দেখানোর জন্য। বরাবরের মতোই এটা সম্পর্কে বিস্তারিত বলবেন জয়নাল ফার্নিচারের অনার জয়নাল আঙ্কেল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কি সেগুনের একটা প্রপার কালার করা মাল দেখাবেন?
আজকে একটু কালার করা মালটা দেখাবো যে আসলে কালার করলে সেগুনের মাল কিরকম দেখা যায় এবং কাঠটা কিরকম ফাইবারটা দেখা যায়।
ওকে,
ঠিক আছে, আসলে কাস্টমারে না দেখাইলে বুঝতে পারে না। এই যে সাইডটা একটু দেখাই, এই যে পুরা শাড়ি কাঠের এবং কাঠের ফাইবার গুলা দেখলে বোঝা যাবে যে আসলে এটা চিটাগাং সেগুন।
কালার করার পরও দেখা যাবে।
হ্যাঁ, কালার করালেই ফাইবারটা ভাইসা উঠবে। ঠিক আছে, কালার না করলে বোঝা যাবে না এটা চিটাগাং সেগুন কিনা, এই ফাইবার গুলো আছে কিনা।
ওকে,
ঠিক আছে, এই কারণে দেখানো। আর এই যে এটা হলো বাণিজ্য ছাড়া, এই যে ফাইবারটা কিন্তু দেখা যাচ্ছে, এটা কালার করলে ওরকম ফিনিশিং দেখা যাবে।
মানে এটা কালার পর দেখা যাবে।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা সেগুনের মালে এরকম কালার হলে এরকম দেখাবে।
টপেও আছে।
তারপরে যদি কাস্টমারের কোনো কালার পছন্দ থাকে আমরা করে দিতে পারবো। আর এই ওয়ার্ডরোবটা আমরা মাত্র 22,000 টাকায় দিচ্ছি, চিটাগাং সেগুন কাঠের। হ্যাঁ, Delivery charge customer বহন করবে।
Delivery charge. Okay
তারপরে আমাদের বাণিজ্য ছাড়া সব মালই আছে। আসলে আমাদের কাছে সবকিছুই আছে, দেখানো যাবে। এখানে যারা কিছু ড্রেসিং টেবিলের কালেকশন গুলো দেখাই দিই।
okay, dressing table
এই যে এই একটা ড্রেসিং টেবিল লং গ্লাস, হ্যাঁ, পাও থেকে মাথা পর্যন্ত দেখানো যাবে, দেখা যাবে। ভেতরে কিন্তু আবার পাল্লা সিস্টেম, মানে আলমারি এবং ড্রেসিং টেবিলের কাজ হবে।
পাল্লা, মানে ডিপ ডিপ বেশি, 16,000 টাকা।
হ্যাঁ, মাত্র 16,000 টাকায়। হ্যাঁ, চিটাগাং সেগুন। এই যে কাঠের ফাইবার গুলো দেখলে আসলে বোঝা যায় যে আসলে কিরকম ফাইবার গুলো। হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে একটা ড্রেসিং টেবিল মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
এগুলো কালারের পরও বাইরে থাকবে। 18,000 টাকা।
এটা হলো নিচে ওয়ার্ডরোবের কাজ হবে, উপরে ড্রেসিং টেবিলের কাজ হবে।
ড্রেসিং প্লাস ওয়ার্ডরোব
হ্যাঁ, তারপরে এই যে এখানে আরেকটা কালেকশন, এই যে এটা হলো ডাবল বক্সের ড্রেসিং টেবিল। ওটা যেমন সিঙ্গেল বক্সের 16,000 টাকা, এটা ডাবল বক্সের 18,000 টাকা।
18,000 টাকা, মানে দুই সাইডে।
হ্যাঁ, দুই পাশেই বারান্দা আছে, দুই সাইডে গ্লাস লক করা আছে, সবকিছু ডাবল ডাবল।
ওকে,
আলমারি এবং ড্রেসিং টেবিল দুইটা কাজে হবে। এখানে আরেকটা একটু স্যাম্পলের ভিতরে করা মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা সেগুন কাঠের।
15,000 টাকা। সেগুন কাঠের
তারপরে আমাদের কাছে সোফার কালেকশন আছে 35,000 টাকা সেগুন কাঠের, আকাশমণি কাঠের 1800 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা।
ডাইনিং টেবিল আছে আকাশমণির 18,000 টাকা, সেগুন কাঠের ভিতরে 25,000, 35,000, 45,000। আসলে আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা 10 রকমের ডিজাইন দেখাবো, একই দামে দিতে পারবো।
মানে জয়নাল ফার্নিচার সবই আছে, আপনারা যা যা দরকার সবই পাবেন।
হ্যাঁ।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।